যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলে পোর্শনটাও দেখাচ্ছি, জাস্ট খুবই চমৎকার। এটা 64 কাউন্টে অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে 3500, 3500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস রেঞ্জ থাকছে মাত্র মাত্র আপনার 3500, 3500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা ঘুড়িতে 3 হাত, অর্থাৎ মাজার প্রথম শেপের ঘুড়ি ইয়েতে খালি থাকবে 3 হাত, 3 হাত ঘুড়িতে আপনি খালি জায়গা পাবেন। তাছাড়া অল ওভার কাজ থাকবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখানো হচ্ছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন ঝটপট স্ক্রিনশট নিয়ে। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে আমরা কি করব, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। তো পিঙ্ক কালারের ভিতরে যদি আপনি চান তাহলে আমি আপনাকে একটা লাইট পিঙ্কের ভিতরে দেখাই। যেটা দেখতে পাচ্ছেন এটা অসাধারণ লুকে লাইট পিঙ্কের সাথে একটা সুন্দর 1.5 গজের ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা অবশ্য উল্টো ভাঁজ করেছে। এই যে দেখুন হাতাতে এটারও কিন্তু হাতার ভিতরে ডিজাইন থাকবে। অ্যামেজিং কম্বিনেশন, এই কালারটা খুব মিষ্টি, thank you so much. তো এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করে, টোটাল ইউনিক এবং আনকমন। তোমার শাড়ি কা ফ্যান হয় হে হাম, আচ্ছা তাই। এটা অসাধারণ কম্বিনেশনের একটা জামদানি যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন এটা লাইট পিঙ্ক কালার, মানে একেবারে লাইট শেডে, ঠিক আছে, এটাকে বেবি পিঙ্কও বলতে পারি। আঁচলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন একটু ভিন্ন কাজের ভিতরে যদি চাই, একটু কাজের পরিমাণ যদি বেশি চাই তাহলে অবশ্যই বলবো যে এই শাড়িটা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইস সেম থাকছে, সুতার কাউন্টও সেম থাকছে, কিন্তু ডিজাইনটা ভিন্ন হচ্ছে। তো অসাধারণ লোক এই জামদানিটা, এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো দেরি করা যাবে না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন নিতে পারবেন মাত্র, এটা যদি নিতে চান নিতে পারবেন মাত্র 3500, 3500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এর আগের যে কালারটা দেখাইছেন আরও ওই কালার শাড়ি হবে কম বাজেটে, ভীষণ মিষ্টি হাতের শাড়িটা, thank you. আসসালামু আলাইকুম, হাফিজ ইসলাম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম। তো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। মিড বাজেট বলতে আপনাকে একটু বাজেট ব্লাউজ পিস সহ নিলে আপনার 3500 এবং 5, 5.5, 6, 6.5-এর ভিতরে দেখতে হবে, তাহলে ওই মিষ্টি সুন্দর কালারগুলো দেখতে পাবে। তো অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। জি আছে, আরও কালার আছে, আমি দেখাবো, সাথেই থাকবেন। এই যে এই পিঙ্কটা দেখতে পারেন, এটা খুব চমৎকার একটা পিঙ্ক, অসাধারণ লুকে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে, অ্যামেজিং কম্বিনেশন। আমার জন্য এর আগের পিঙ্কটা বুক করো দাদা। আচ্ছা, এর আগের কোন পিঙ্কটা, এটা এক কথা বলছেন, এটা বুক করব? এটা একটু স্ক্রিনশট নিতে হবে সোনাম আপু, একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের পেজে একটু ইনবক্স করে দিন। হ্যাঁ, এই যে এটা যদি রাখতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে একটু পেজে। আচ্ছা হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের, এটাও পিঙ্কের ভিতরে থাকবে, অসাধারণ লুকে, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ লুকে পাচ্ছেন, কোনো কথা হবে না। আচ্ছা, জরি কা কাম হে কি থ্রেড কা? হ্যাঁ, জরি কাম কাজের আছে, কোনো ব্যাপার না, পিঙ্ক শাড়ি নেই। আচ্ছা, ওটাও দেখাবো, পিঙ্ক শাড়িতে যেটা জরি আছে আমি অবশ্যই সেটাও দেখাবো। তো অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন, অসাধারণ আউটস্ট্যান্ডিং ডিজাইন এবং কালার কম্বিনেশন। অবশ্যই আগেরটার থেকে এটা ডিজাইনটা ভিন্ন থাকবে এবং কাজের পরিমাণটাও একটু বেশি থাকবে। তো এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র 4000, 4000 পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। অসম কালার কম্বিনেশনের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করা। সো এটাও যদি কারো ভালো লাগে তাহলে ওই যে কাজটি করতে হবে, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন। সো যার যেটা লাগবে আমরা কি করব, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। অ্যামেজিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখানো হবে, দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দারুণ, এক কথায় অসাধারণ লোকে পেয়ে যাচ্ছেন।
এই যে পিঙ্কে জড়ি আপু, এই যে দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনে তিন কালারের জড়ি, পাঁচ পাড়ের এই জামদানিটি, যেটা সত্যিই খুব চমৎকার, মানে খুবই সুন্দর এক কথায়। এটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, জড়িটা খুব গ্লেজ দিচ্ছে। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ লুকের এই জামদানিটি দেখুন, আঁচলের পোর্শনটাও দেখাচ্ছে এবং পুরো বডিটা জুড়ে কী পরিমাণ কাজ সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এটা প্রাইস রেঞ্জ থাকছে 6500, 6500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অনলি 6500, 6500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দেরি না করে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলি। অ্যামেজিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখাচ্ছি। ট্র্যাডিশনাল ডিজাইন জরি কাজ দেখাবেন এই পিঙ্কে। আচ্ছা, ট্র্যাডিশনাল, সবগুলোই ট্র্যাডিশনাল, ঠিক আছে। হয়তো বা আপনারা কোনোটার সাথে পরিচয় আছেন, কোনোটার সাথে পরিচিতি নেই, ব্যাপারটা এরকম। তো অসাধারণ লোকের প্রত্যেকটি জামদানি আপনাকে দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগবে আমরা নিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া লিখেছেন মোসাম্মদ আক্তার আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জি অবশ্যই জানাবেন। প্রত্যেকটা জামদানি দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে থাকছে। তো আমরা যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। কালো রঙের শাড়ি দেখতে চাই। আচ্ছা, রেখা চৌধুরী কালো রঙের শাড়ি দেখতে চান, আমি তো ভুলেই গেছিলাম কালো রঙের শাড়ি দেখানোর কথা। এই যাবো আপনার কালো রঙের শাড়ি নিয়ে চলে এসেছি, যেটা সত্যিই খুবই চমৎকার করে কাজ করা। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, পাপিয়া শাহ লিখেছেন জামদানি ছাড়া আর কোন কোন শাড়ি আছে ভাইয়া? না, উইদাউট আমাদের জামদানি ছাড়া আর অন্য কোনো কিছুই নাই, সব জামদানি, জামদানি ব্যতীত কোনো কিছু নেই। কমলা রঙের শাড়ি দেখতে চাই। আচ্ছা, কমলা রঙের শাড়ি দেখাবো। এটার সাথে সুন্দর একটা 2 গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসাধারণ লুক এটা পেয়ে যাচ্ছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি দেখুন, এটা হচ্ছে কালোতে আপনার খেয়াল করুন, কালোতে কপারের কাজ এবং আসলে পোর্শনটা দেখুন কতটা দারুণ করে এবং গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এক কথায়, আউটস্ট্যান্ডিং লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটা যে কাউকে আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এই চমৎকার কম্বিনেশনের ব্ল্যাক শাড়িটা নিতে পারবেন মাত্র 6500, 6500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দারুণ হবে এক কথায়, খুবই চমৎকার করে এবং খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে।
এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র 6500, 6500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। আমেজিং কালার কম্বিনেশনে জামদানিগুলো দেখাচ্ছে, আঁচলের পোর্শনটা এবং পুরো বডিতে এভাবে দারুণ করে কাজ করা। তো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। খুবই গর্জিয়াস করে কাজ করা প্রত্যেকটি জামদানি। সো যার যেটা লাগবে সেটা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারি। আমেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। সো এটাও আপনি নিতে পারেন, অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে জামদানি। প্রাইস রেঞ্জ থাকছে 6500। তো আপনি হচ্ছে অরেঞ্জ কালার দেখতেছেন, আমি অরেঞ্জের ভিতরে একটু লো বাজেট এবং হাই বাজেট সব রেঞ্জেরই দেখাবো, সাথেই থাকবেন। এটা দেখতে পাচ্ছেন অরেঞ্জের ভিতরে, অরেঞ্জের সাথে এটা অসাধারণ অরেঞ্জ, অরেঞ্জের সাথে আপনার বেগুনির কন্ট্রাস্ট, খুবই ইউনিক একটা ডিজাইন কালার কম্বিনেশনের ভিতরে, টোটালি আনকমন ডিজাইনের উপরে থাকছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এই যে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা।